আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হাটে এসেছি রানীগঞ্জ হাট, দিনাজপুর জেলার রানীগঞ্জ বাজার। একটি হাট লেগে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। এটি হচ্ছে ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে দিনাজপুর রোডের যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোতে আপনি হচ্ছে ঘোড়াঘাট থানার এটি একটি বাজারে, রানীগঞ্জ বাজার। এই বাজারে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে হাট লেগে থাকে এবং প্রচুর পরিমাণে গরু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, আমি আজকে এই গরুগুলোর সম্পর্কে একটু আইডিয়া দেবো যে এগুলো কোনটা কত টাকা দাম এবং কত টাকা বিক্রি হচ্ছে বা কত টাকা ইয়া। এই সবগুলো হচ্ছে সার বাছুর। আমি কেনাকাটার মধ্যে প্রায় প্রায় থাকি, তো আজকে আপনাদের জন্য এটি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই গরুগুলোর দাম কেমন। দেখুন, যে গরুটি হাত দেওয়া আছে এই গরুটি বিক্রি হচ্ছে আটষট্টি হাজার টাকা আজকে, এবং তারপরের গরুটি যেটি হচ্ছে সেটি মোটামুটি পঁচাত্তর হাজার টাকা। এটির মান ভালো, বাট দেখতে ছোট হলেও এটির মান ভালো। তারপরে যেটি দেখতে পাচ্ছি এটি মোটামুটি সাতষট্টি আটষট্টি হাজার টাকায়। তবে এই সেম সাইজের গরুগুলো দেখা যাচ্ছে যে আপনি ষাট হাজার থেকে সত্তর বা আশির মধ্যে এই গরুগুলো আপনারা রানীগঞ্জে হাটে পেয়ে যাবেন। এই সার বাছুরগুলো মোটামুটি মান ভালো, যেগুলোকে আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট শুরু হয়ে যাবে এবং গ্রোথ ভালো আসবে আশা করা যায়। এগুলো হচ্ছে লং টাইম পালতে হবে, কম সময়ে এগুলো গ্রোথ হবে না, একটু সময় বেশি লাগবে। অনেকগুলো দেড় বছর, কোনোগুলো এক বছর। সামনে ঈদে কোনোগুলো বিক্রি সমতুল্য হবে বা বিক্রি হতেও পারে নাও পারে, তারপরে ঈদে হান্ড্রেড পারসেন্ট এগুলো বিক্রি হবে।